তো আসুন বন্ধুরা, আজকের মন্দ পিঠার রেসিপি তৈরি করি, আপনারা আমার সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি নিয়ে এসেছি এক পিঠার রেসিপি। তো এখানে আমি এই বাটিটার মধ্যে আমি চাল গুঁড়ি নিচ্ছি। তো বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এই চাল গুঁড়ি আমার ঘরে বানানো। নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন। তো নিয়েছি আমি এখানে এক বাটি চাল গুঁড়ি, আর নিয়েছি এখানে একটা নারকোল কুড়িয়ে নিয়েছি, তো ফ্রেশ নারকোল নিয়েছি। আর নিয়েছি একটা দুশো গ্রামের সুজির প্যাকেট নিয়েছি। তো গ্যাসের ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে আমি সুজিটা দিয়ে দেবো। আমি পুরো প্যাকেটের সুজিটা দিয়ে দিলাম। তো এই সুজিটা ভেজে নিলে খুব সুন্দর একটা সেন্ট হয়, তাহলে পিঠাটা খেতে দারুণ টেস্ট হবে। তো কি পিঠা বানাবো বন্ধুরা, এখনও আপনাদের সঙ্গে বলা হলো না। তো আজকের আমি বানাবো মন্দ পিঠা। তো মন্দ পিঠা আপনারা অনেক রকমভাবে বানিয়ে থাকেন, আমি কিভাবে বানাবো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সম্পূর্ণ অন্যরকমভাবে বানাবো। তো তিন মিনিট সুজিটা ভাজা ভাজা করার পরে এবারে আমি দিয়ে দেবো ওই চাল গুঁড়ি। চাল গুঁড়িও আমার এখানে দুশো গ্রাম মতন। তো আমার ভিডিওতে আজ নতুন হয়ে থাকলে বন্ধুদের রিকোয়েস্ট, সাবস্ক্রাইবও একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। তো গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আমি ভাজা ভাজা করে নিলাম, পাঁচ থেকে ছ মিনিটের জন্য ভেজে নিলাম। তো এবার খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে নামিয়ে নেব। ওই কড়ার মধ্যে আমি একটু জল দিয়ে দেব। তো জলটা ফুটে গেছে, এবার আমি গুড় দিয়ে দেবো। যে পাটালি গুড় পাওয়া যায় এখন, সেই পাটালি গুড় আমি গুঁড়ো করে নিয়েছি। যে বাটির চাল গুঁড়ি নিয়েছিলাম ওই বাটির হাফ বাটি গুড় নিলাম। তো আপনাদের মিষ্টি যেমন পছন্দ সেই অনুসারে নিতে পারেন। তো কিছুক্ষণ ফুটিয়ে এই যে ডেলা ভাবটা আছে গুড়ের, ডেলা ভাবটা গলে যাবে। তারপর আমি এখানে এইবারে আমি কুড়িয়ে রাখা নারকোল দিয়ে দিলাম।
তো কিছু সময় আমি নাড়াচাড়া করে এই যে গুড়ের জলটা শুকিয়ে নেব। খুব সুন্দর একটা ছাই মেরে নেব, মানে আমরা বলি নারকলের ছাই মারা। বন্ধুরা কি বলেন কমেন্টে জানাবেন। তো এইবারে আমি দিয়ে দেবো এলাচের গুঁড়ো দেব। আমি হাফ চা চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে গোটা এলাচ থেঁতো করে দিতে পারেন। তো এলাচ গুঁড়োটা কম ছিল, আমি দুটো গোটা এলাচ, ছোটো এলাচ থেঁতো করে দিলাম। তো নারকলের ছাই মারা আমার হয়ে গেছে, ছাইটা পুরো রেডি হয়ে গেছে। তো খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, দারুণ। এইবারে আমি এখানে দু চা চামচ সাদা তিল একটু হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে আমি তিন চা চামচ দিয়ে দিলাম। দিয়ে অল্প সময় একটু নাড়াচাড়া করে একটু মুচমুচে করে ভেজে নেব, নামিয়ে নেব। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই নারকলের মধ্যে দিয়ে দেবো সাদা তিল। দিয়ে আর অল্প সময়, একদম অল্প সময়ের মতন নাড়াচাড়া করে নারকলের মধ্যে মিশিয়ে নেব। তো এবারে আমি নামিয়ে নেব। এইবারে যে চালগুঁড়ি আর সুজিটা ভেজে নিয়েছিলাম দিয়ে দেবো পরিমাণ মতন নুন দিয়ে দেবো। এখানে আমি এক বাটির থেকে একটু কম দুধ নিয়েছি, দুধ ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা মানে উষ্ণ গরম আছে এখন, তো সরিয়ে দিলাম। আর এখানে এক বাটি জল নিয়েছি। তো আমি দুধ আর জল দিয়ে মেখে নেব। তো প্রথমে আমি দুধটা দিয়ে দেব, তারপরে যতটা লাগবে এবার আমি জল দিয়ে দেব। এবার একটু জল দেব। আপনারা চাইলে শুধু দুধ দিয়েও মেখে নিতে পারেন বা শুধু জল দিয়েও নিতে পারেন। আমি খুব ভালো করে মেখে নিতে হবে, তাহলে খুব সুন্দর নরম হবে আর খেতেও ভালো টেস্ট হবে। এই শীতের সময় বন্ধুরা কম বেশি প্রত্যেক বাড়িতে পিঠা হয়ে থাকে বিভিন্ন রকমের। তো আমার ভিডিওতে অনেক রকমের রেসিপি দেওয়া আছে পিঠার, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো খুব সুন্দর করে মেখে নিয়েছি বন্ধুরা, দেখুন একটু নরম হয়েছে, কিন্তু আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে সুজি আছে অত নরম থাকবে না।
এইবার বিশ মিনিট পরে দেখব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, অতটা নরম নেই। মধ্যে ছোট ছোট লেচি করে নেব। ঠিক এইভাবে আমি কেটে নিলাম। তো সবগুলো লেচি আমি গোল করে নিয়েছি। তো এবারে আমি এখানে সবগুলো তুলে নেব আর একটা একটা করে নেব। আর আমি ঢাকা থাকবে, একটা করে বার করে নেব, না তো শক্ত হয়ে যাওয়ার ভয় থাকে। তো এবার আমি এইভাবে একটা খুর বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে দুটো হাতের টিপ দিয়ে আমি একটা খুর বানিয়ে নিলাম। তো এবারে নারকোল দিয়ে দেবো। দিয়ে আমি এভাবে মুখটা ভালো করে চেপে চেপে মুখটা ভালো করে বন্ধ করে দেবো। দিয়ে আবারও হাত দিয়ে খুব সুন্দর করে দুটো হাতের তালু দিয়ে এভাবে গোল করে করে নেব। সবগুলো আমি ঠিক একভাবে বানিয়ে নেব। তো এরকম মন্দ পিঠা বন্ধুরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর টেস্টি হয়। আমি যে দুটো এলাচ দিয়েছিলাম, তো এলাচগুলো আমি পিঠেরগুলো বানাবার সময় এলাচগুলো ফেলে দেব, না তো খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগবে না। তো একটা কড়ার মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। তো জলটা ফুটবে, তারপর আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। তো এইবার এখানে আমি একটা ছিদ্র থালা নিয়েছি। ছিদ্র থালার মধ্যে আমি পিঠাগুলো সাজিয়ে নেব। সবগুলো মানে কারোর সাথে কারোর না লেগে থাকে, একটু ছাড় ছাড় করে দিতে হবে। এইবারে জলটা ফুটে গেছে। এবার আমি ছিদ্র থালাটা পিঠে সাজিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। তো আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। জলটা ফুটছে, ওই জলের ভাপে পিঠাগুলো সিদ্ধ হবে। তো দশ মিনিট পরে ঢাকা চাপাটা খুলে দিলাম। তো এবার দেখব সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি পিঠাগুলো এক মিনিট খোলা থাকবে, তারপর তুলে নেব। তো দেখুন বন্ধুরা, পুরো রসগোল্লার মতন হয়েছে, কত সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো তুলে নেব।
তো বন্ধুরা, আমার সব পিঠাগুলো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, এক লোভনীয়, দারুণ হয়েছে। তো আমি একটা ফাটিয়ে নিয়ে দেখাবো বন্ধুদের ভেতরটা। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, দেখতে যত সুন্দর হয়েছে ততটাই লোভনীয়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার পিঠার রেসিপি, মন্দ পিঠার রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটি কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।